वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
আজকে আমি আলোচনা করব কালপুরুষ রাশিচক্রের দ্বাদশ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের শরীর বলুন, শিক্ষা বলুন, love রিলেশন বলুন, পারিবারিক জীবন বলুন, কর্ম বলুন, ভাগ্য বলুন, আমি ডিটেলসে আপনাদের সামনে আমি তুলে ধরব এবং তার পুঙ্খানুপুঙ্খানু ডিটেলস আপনাদেরকে আমি জানাবো। যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন।
আপনাদের জীবনের যে কোনো সমস্যায় দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এক ও অদ্বিতীয় জ্যোতিষ বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag আপনারা নিয়মিত পাবেন প্রতি শনিবার ও রবিবার মধ্যম গ্রামে। এছাড়াও পাবেন নিয়মিতভাবে মাসে একবার শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুর্গাপুর, বোলপুর ছাড়াও অন্যান্য রাজ্যের মেগা সিটিতে আগরতলা, ত্রিপুরা, গৌহাটি, আসাম, দিল্লি, পুনে এবং ব্যাঙ্গালোর। অনলাইনের মাধ্যমে আপনারা কুষ্ঠি বিচার করতে পারেন। যোগাযোগ করুন 9875581971, 9836164211 এবং 9903164232। আপনাদের জীবনের যে কোনো সমস্যায় এক ও অদ্বিতীয় জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag.
ওং বক্রতুণ্ডায় হোম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সবার আগে আমি যদি বলতে চাই, এই মীন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে? শরীর স্বাস্থ্যের কথা বলতে গেলে সবার আগে জানতে হবে যে আপনার রাশির বা লগ্নের লর্ডকে দেবগুরু বৃহস্পতি কোথায় বিরাজ করছে? আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয় বিরাজ করছে, কিন্তু আপনার রাশির উপর বা লগ্নের উপর বিরাজ করছে স্বয়ং পাপ গ্রহ, মায়াবী গ্রহ, ছায়া গ্রহ। সেটা কে? স্বয়ং স্বয়ং রাহু। তাই আপনার শরীর স্বাস্থ্য ভালো গেলেও মাঝে মধ্যে গ্যাস, অম্বল, বদহজম, লোয়ার প্রবলেম, লোয়ারের দিকে দেখুন অ্যাবডর্মাল প্রবলেম, এই সব জায়গাগুলো কিন্তু প্রবলেম দেখা দেবে এই মীন রাশি বা মীন লগ্নের জাতকদের। বিশেষ করে মহিলাদের বলবো বেশি করে জল খেতে, না হলে কিন্তু গাইনো সমস্যা দেখা দেবে আপনাদের। পুরো মার্চ মাস নয়, যতদিন রাহু থাকবে আপনার রাশির উপর বা লগ্নের উপর ততদিনই দেখবেন গাইনো সমস্যা আপনাদের দেখা দেবে। তাই জন্যই বলবো অতি অবশ্যই একটু ডাক্তারি পরামর্শ নিন। আমি এক্স্যাক্ট যেটা দরকার সেটাই কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরি, কারণ তার সাথে সাথে আপনার শরীর সাড়ে সাতিও চলছে। প্রথম ফেজ একটু লেজিনেস, একটা অলসতা ভাব, চটজলদি ডিসিশন নেওয়া, এই জায়গাগুলো আপনার মধ্যে দেখাবে, সেই জায়গাগুলো একটু কাটিয়ে ওঠার চেষ্টা করুন। এবার আমি চলে আসব শিক্ষার জায়গাটা। শিক্ষার জায়গাটা যখনই আমরা দেখব, দেখতে গেলে পঞ্চম স্থানটাকে দেখতে হয়। পঞ্চম পতিকে চন্দ্র। চন্দ্র কি করে? দুদিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, কিন্তু আপনার এই পঞ্চমে দৃষ্টি দিচ্ছে রাহু, মঙ্গল, শুক্র। তার ফলে কি হবে জানেন তো? মাইন্ডটা ডাইভার্ট হয়ে যাবে, মাইন্ডটা ডাইভার্ট হয়ে যাবে, পড়াশোনার জায়গা থেকে মাইন্ডটাকে ডাইভার্ট করে নিয়ে যাবে এই রাহু। শুক্র আমোদ প্রমোদের জায়গা তৈরি করে দেবে, মঙ্গল এগ্রেসিভ ভাব তৈরি করে দেবে। কাদের? মীন রাশি বা লগ্নের জাতকদের। তাহলে কি করতে হবে আপনাদের বলবো, যেহেতু শনি সাড়ে সাতি চলছে, যত তাড়াতাড়ি পারবেন সকালবেলায় ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। মর্নিং শোজ the day একটা কথা বলেছে। তাহলে যে শনির যে নেগেটিভ আপনার শরীরে যেটা সৃষ্টি হচ্ছিল সেটার থেকে আপনি রেহাই পাবেন। কারণ শনি কি করে? শনি হচ্ছে মানুষকে লেটে রান করায়। তাই আপনাদেরকে বলবো এই বিছনাটাকে তাড়াতাড়ি ছেড়ে উঠুন, বিছনা ছেড়ে তাড়াতাড়ি বেরিয়ে আসুন, দেখবেন আপনার জীবনের অর্ধেক জায়গাটাকে আপনি রিকভারি করে ফেলে দিচ্ছেন। তাহলে বলবো পড়াশোনার উপর একটু বেশি করে ফোকাস করতে, আপনি যেটা চিন্তা করেন সেটাই করুন, অন্যের কথা শুনে আপনি কিন্তু কিছু করবেন না, তাহলে কিন্তু পড়াশোনায় ব্যাঘাত আসতে পারে। কাদের? মীন রাশি বা লগ্নের জাতকদের। এবার আমি চলে আসব love রিলেশনের জায়গা। love রিলেশনের জায়গা দেখতে গেলে সেই পঞ্চম স্থান দেখতে হয়। তাই বলবো 15ই মার্চের আগে আপনাদের love রিলেশন ভালো দেখাচ্ছে, কারণ 15ই মার্চের পর যখন রবি সেখানে বিরাজ করবে, আপনার রাশি থেকে যখন রাশির উপর বিরাজ করবে, দেখুন আপনার রাশির উপর কে কে বিরাজ করবে, রাহু আছে সেখানে, রয়েছে চন্দ্র, আপনার রাশির উপর চন্দ্র, নিজের চন্দ্র থাকছে, তার সাথে সাথে বুধ এবং রবি এখানে কম্বাস্ট হয়ে যাবে। রাহু চন্দ্র যেমন গ্রহণ দোষ সৃষ্টি করবে, রবি চন্দ্র তেমন গ্রহণ দোষ সৃষ্টি করে দেবে, আপনার মাইন্ডটাকে ডাইভার্ট করে দেবে। এর ফলে এগ্রেসিভ ভাব, আপনার মধ্যে একটা হাম বড় ভাব, চট জলদি মানুষকে উল্টোপাল্টা বলে দেওয়া, এই জিনিসগুলো দেখাবে। তাই লাভ রিলেশনের জায়গা, সেই জায়গাটা থেকে একটু কাটিয়ে উঠুন, না হলে কিন্তু আপনার লাভারের সাথে আপনার কিন্তু মিস আন্ডারস্ট্যান্ডিং দেখাবে আপনার কারণে, আপনার লাভারের কারণে না, আপনার কারণেই কিন্তু এটা দেখাবে। তাই আমি বলবো মীন রাশি বা লগ্নের জাতকদের একটু সচেতন হয়ে আপনার লাভারের সাথে ভালো ব্যবহার করুন, তাহলে আপনার লাভ রিলেশনের জায়গাটা ভালো থাকবে। এবার আমি চলে আসব পারিবারিক জীবন। পারিবারিক জীবন দেখতে গেলে সপ্তম স্থানটাকে দেখতে হয়। সপ্তম পতিকে বুধ গ্রহ আপনার 7 তারিখের পর আপনার রাশির উপরে বিরাজ করছে, কিন্তু নিচস্থ অবস্থায় বিরাজ করবে। একটা জিনিস মাথায় রাখবেন, যেহেতু আপনার সপ্তমে কেতু, স্যাটিসফ্যাকশন পাবেন না, আপনার লাইফ পার্টনারের সাথে আপনি স্যাটিসফ্যাকশন পাবেন না। সবসময় একটা ছোট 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 বিষয় নিয়ে টুকটাক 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 কিছু না কিছু আর্গুমেন্ট লেগে থাকবে। সেই জায়গাটা কাটিয়ে উঠুন। আফটার অল বলতে গেলে আপনাদের ফ্যামিলি লাইফ ভালো দেখাচ্ছে, বন্ডিংও ভালো থাকবে, কিন্তু ছোট ছোট বিষয় নিয়ে এমন আর্গুমেন্ট হয়ে যাবে যে বিশাল বড় আকার ধারণ নেবে। সেই জায়গাটাকে আপনারা কাটিয়ে ওঠার চেষ্টা করুন, নতুবা এক কথায় বলতে গেলে ফ্যামিলি লাইফ ভালো দেখাচ্ছে। এবার আমি চলে আসব আপনার ভাগ্য কি সাথ দেবে, আপনার কর্ম কি সাথ দেবে। তাহলে ভাগ্যপতি কে? ভাগ্যপতি হচ্ছে স্বয়ং মঙ্গল। কোথায় বিরাজ করছে? আপনার রাশি থেকে, অর্থাৎ দ্বাদশে বিরাজ করছে, কিন্তু উচ্চ অবস্থায় বিরাজ করছে। তারপর সে চলে যাবে 16ই মার্চ আপনার রাশি থেকে দ্বাদশে চলে যাবে। কিন্তু এক কথায় বলতে গেলে যেহেতু একাদশে বিরাজ করছে এই মঙ্গল, আপনি চোখ বন্ধ করে 16ই মার্চের আগে চোখ বন্ধ করে যেখানে ইচ্ছা ইনভেস্ট করতে পারেন। ভাগ্য আপনাকে সাথ দেবে, ছপ্পর ফাড়কে দেবে। যখন গ্রহ দেয় তখন নেওয়ার চেষ্টা করুন, তখন কিছু নেওয়ার চেষ্টা করুন। তাই যদি কোনো মনে করছেন কোনো ডিল করবেন, কোনো ব্যবসা করবেন, কোথাও ইনভেস্ট করবেন, জমি বলুন, বাড়ি বলুন, গাড়ি বলুন, ইনভেস্ট করবেন, সেটা আপনারা করতে পারেন। নতুন ব্যবসা করছেন, করতে পারেন। যদি কোনো পেন্ডিং টাকা আটকে আছিল, সেটা এবার কিন্তু আপনারা পাওয়ার সুযোগ আছে। 15ই মার্চ কি 16ই মার্চের আগে আপনি দেখবেন সেই টাকাটা পেয়ে যাবেন। কিন্তু 16-17 তারিখের পর কোথাও ইনভেস্ট করবেন না। কেন? আপনার ভাগ্যপতি দ্বাদশে চলে আসবে, তখন কিন্তু ব্যয় বাড়িয়ে দেবে। সেই জায়গাটা একটু সাবধানে চলবেন। এবার যদি আমি দেখতে চাই কর্মস্থানটা কেমন যাবে, আপনার রাশির অধিপতি স্বয়ং দেবগুরু বৃহস্পতি এবং কর্মের অধিপতি দেবগুরু বৃহস্পতি, এবং কর্মের অধিপতি দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি সেই কর্মস্থানেই যাচ্ছে। এক কথায় বলতে গেলে কর্মে বিশাল উন্নতি দেখাচ্ছে। নাম, যশ, প্রতিপত্তি অনেক বৃদ্ধি পাবে। কাদের? এই মীন রাশি বা লগ্নের জাতকদের। কিন্তু একটা মাথায় রাখবেন, আপনার শনি সাড়ে সাতি চলছে, সেখানে রাহু আর চন্দ্রের সাথে গ্রহণ দোষ সৃষ্টি হচ্ছে। তাই যা কিছু করবেন একটু চিন্তা করে করবেন, কিন্তু ওভার স্মার্ট হবেন না, তাহলে কিন্তু আপনার কর্মস্থানে প্রবলেম দেখা দিতে পারে। প্রবলেম দেখা দিতে পারে কর্মস্থানে। ছোট ছোট উপায় করবেন, সেই উপায়গুলো করলে আপনাদের অনেক রিকভারি হয়ে যাবে। রত্ন ধারণ করলেন, কবচ ধারণ করলেন, তাতেও সব কিছু হবে না, তার সাথে সাথে কিছু উপায়ও করতে হয়। তাই আমি বারবার করে বলি, রত্ন ধারণের সাথে কবচ ধারণের সাথে কিছু উপায় করলে সেই জায়গাটা পুরো একদম 100-এ 100% হয়। তাহলে কি করবেন?
সেটা তো আমি বলবো, তার আগে ব্যবসায়ীদের বলতে গেলে এক কথায় ভালো দেখাচ্ছে, ডেলি ইনকাম বৃদ্ধি পাবে, নতুন কোনো ব্যবসার সুযোগ আসছে, আপনারা সেটা চালু করতে পারেন। 15ই মার্চের আগে যদি কোনো ব্যবসা শুরু করেন সেটা ভালো দেখাচ্ছে। এবার আমি যদি বলি উপায় কি করতে হবে, উপায় তো নিশ্চয়ই বলবো, তার আগে একটা অ্যানাউন্সমেন্ট। আগামী 17 তারিখ আমি নিজে থাকবো দুর্গাপুরে, আর 18 তারিখ থাকবো আমি বর্ধমানে। যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে যে নাম্বার দুটো যাচ্ছে 9836164211, আরেকটি নাম্বার হচ্ছে 9875581971। এই নাম্বার দুটোতে আপনারা ফোন করে নিজের নামটা নথিভুক্ত করে নিতে পারেন। উপায় হিসাবে কি করতে হবে, অতি অবশ্যই বলবো শনিদেবের বীজ মন্ত্র পাঠ করুন। প্রতিদিন সূর্য অস্ত যাওয়ার পর শনিবার মঙ্গলবার নিরামিষ আহার গ্রহণ করুন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো হনুমান চল্লিশা ডেলি পাঠ করুন। হনুমান চল্লিশা পাঠ করলে আপনার জীবনে দেখবেন একটা ঐশ্বরিক পাওয়ার সৃষ্টি হয়। গায়ত্রী মন্ত্র পাঠ করলে ঐশ্বরিক পাওয়ার সৃষ্টি হয়। এটা দেখুন, আমি বলছি না, এটা শাস্ত্র বলছে। এটা করে দেখুন, আপনার মধ্যে যে তৃতীয় ইন্দ্র, প্রতিটা মানুষের মধ্যে তৃতীয় ইন্দ্র, সেটা কিন্তু জাগ্রত হবে। তাহলে কি করতে হবে? প্রতিদিন সূর্য মন্ত্র পাঠ, হনুমান চল্লিশা আর শনিদেবের বীজ মন্ত্র সূর্য অস্ত যাওয়ার পর, এবং শনিবার দিন আর মঙ্গলবার দিন অতি অবশ্যই নিরামিষ খাবেন। শনিবার দিন অশক্ত গাছের গোড়ায় গিয়ে সর্ষের তেল আর তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে আসুন। আজকে অনুষ্ঠান এখানে শেষ করব। আবার দেখা হবে ছোট ছোট অনুষ্ঠান, বড় অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুখে থাকুন আর আমার সঙ্গে জুড়ে থাকুন। নমস্কার।